ভিডিওটা দেখছেন Sachin Kumar Naskar Suraksha electric and machine Santaras. আর আপনি এখানে দেখছেন যে আমাদের এই মিস্ত্রি ভাই অনেক পুরানো এবং দেখুন এখন এসিসির একটা গেঞ্জি পরে আছে। আর এখানে যে এই লোহাগুলো আছে এ অনেক দিন ধরে জল খেয়েছে, কম করে কিছু না হলে চার বছরের জল খেয়েছে। তাহলে এখানে বেস তৈরি করা আছে, দেখুন বেসটা পুরো তৈরি করা। সেক্ষেত্রে যে রাস্টগুলো আসে অনেকে আমরা কি করি, সিরিজ কাগজ ব্যবহার করি, কিন্তু সিরিজ কাগজ আমরা এখানে ব্যবহার করছি না। এখানে আমাদের কোম্পানিরা কি করেছে, হাই কোয়ালিটির কেমিক্যাল বের করেছে। বোতলা সোজা ধরো, এই যে কেমিক্যালটা দেখছেন, এই কেমিক্যালটা বলা হয় rust remover, অর্থাৎ যা জাং থাকবে সেগুলোকে রিমুভ করিয়ে দেবে। আমরা rust remover বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের দেখতে পাই, কিন্তু এটা আরও উন্নত মানের। যেমন আমরা অনেক সময় কাপড় দিয়ে ব্যবহার করা, বুলিয়ে দেওয়ার পরে সেটাকে ব্রাশ মারতে হয়, মারলে পুরো জাং ছেড়ে যায়, এটা ঝাড়া মারলে পড়ে যাবে। আর এই দাদা কীভাবে ওটা ব্যবহার করে আমাকে বলো একটু। তুমি যে ব্যবহার করছিলে কাপড় দিয়ে,
কাপড় দিয়ে ঘষছিলাম,
তারপরে তুমি ওটাকে জোরে ঝাড়া মারলে কিছু কত কত মিনিট পরে ঝাড়া মারতে হয় ওটা, মানে তিরিশ মিনিট পরে ওটাকে যদি জোরে আঘাত করা যায়, যা জাং থাকবে সেটাকে পুরো রিমুভ করিয়ে দেবে, দিয়ে লোহার অরিজিনাল একটা ফিগারে চলে আসবে।
ঝাড় মারা জং জং পড়ে গেছে। আধ ঘন্টা পরে।
আমরা অনেক ক্ষেত্রে কি করি, একটু রাস্ট লেগে গেলে আমাদের ইঞ্জিনিয়াররা বলে যে এগুলো কাজে লাগবে না, এগুলোকে বাদ দেওয়া হোক, কিন্তু বর্তমানে আর বাদের দিন নেই, সেটাকে কাজে লাগানো যাবে। দেখুন সেই কেমিক্যালটাকে একটা ডাব্বায় নেওয়ার পরে সেটা কাপড় দিয়ে এইভাবে বুলিয়ে রাখতে হবে, তবে মাটি ছাড়া করে রাখতে হবে। এগুলো একবার ব্যবহার করা হয়েছে, মাটি ছাড়া করে কেমিক্যালটা ব্যবহার করার পরে দেখুন এটা আগের অবস্থা, আর তারপরে কেমিক্যাল দেওয়ার পরে এই অবস্থা, এরপরে আধা ঘন্টা পরে এটাকে ঝাড়া মারা হবে, মারলে। আর এই ভাই আমাদের এই কেমিক্যালটা ব্যবহার করছে। আমাদের বিভিন্ন দোকানে এখন এই কেমিক্যাল পাওয়া যাচ্ছে। আর আমাদের এই এই হেড মিস্ত্রি, এ অনেক পুরনো মিস্ত্রি আমাদের,
কুরবান দা, আমাদের তপন দা, আমাদের তপন দা টিফিন
আর এই কুরবানদা, হ্যাঁ বাচ্চাবেলা থেকে এই কাজে লিপ্ত।
আমার দেখে যায়, আমার তুলে ছেড়ে দিয়েছে।
আর আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, এবং কোনো কিছু জানার থাকলে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করতে পারবেন।